Audio Jungle.
আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি পল্লী বার্তা সংবাদে।
জামালপুর জেলার সরিষাবাড়ী উপজেলা ভূমি অফিসের উদ্যোগে স্মার্ট ভূমিসেবা সপ্তাহ ও জনসচেতনতামূলক আলোচনা সভা ও রেলি অনুষ্ঠিত হয়েছে। আজ শনিবার সকালে উপজেলা ভূমি অফিস প্রাঙ্গণে এ আলোচনা সভার আয়োজন করা হয়। উক্ত আলোচনা সভায় উপজেলা নির্বাহী কর্মকর্তা ও সহকারী কমিশনার ভূমি অতীত দাঁত শারমিন আক্তারের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য প্রদান করেন উপজেলা পরিষদের চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা মো গিয়াস উদ্দিন পাঠান। বিদায়ী সহকারী কমিশনার ভূমি সাদ্দাম হোসেন, সরিষাবাড়ী থানার অফিসার ইনচার্জ মুশফিকুর রহমান, সরিষাবাড়ী উপজেলা প্রেস ক্লাবের সহ সভাপতি শফিকুল ইসলাম প্রমুখ। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন শিক্ষক ফরিদুল ইসলাম। এ সময় সরকারি বিভিন্ন দপ্তরের প্রধান, গণমাধ্যম কর্মী, ইউনিয়ন ভূমি কর্মকর্তা, সেবা গ্রহীতা এবং নানা শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন।
মানুষকে সেবা করতে হয়, দীক্ষা নিতে হয়। এরকম একটি অনুষ্ঠানে আজকে
আমি আমার আপনার আচরণের মাধ্যমে যদি তার সাথে একটু কথা
ব্যবস্থা আছে। তবে আমরা যে নির্ধারিত আট থেকে চোদ্দ তারিখে ভূমি সেবা সপ্তাহ কর্মসূচি তাই না,
জনগণ, ভূমি মালিকরা এটা জানুন যে আসলে ভূমি সেবাটা কি, ভূমি সেবাটা আরো বেগবান গতিবান করার জন্য এই দিবস।